এত কিছু হওয়ার পরও এখানে কখনোই এক হওয়া পসিবল না। সেখানে আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব নেক আর না নেক, আমার।
আখিকে নিয়ে এত কিছু হয়ে যাওয়ার পরেও কি আখি তার ছেলের মুখের দিকে তাকিয়ে আহাদের সংসারে আবার ফিরে যেতে চায়? এবার সেই বিষয়ে লাইভে এসে মুখ খুলল আখি। আখি সরাসরি লাইভে এসে তার ছেলে আয়াসকে নিয়ে আবারও আহাদের সংসারে ফিরে যেতে চায় কিনা সে বিষয়ে এবার কথা বলল। আখি তার লাইভে তার ছেলে আয়াসকে নিয়ে কি কথা বলল, তাহলে চলুন বিস্তারিত বিষয়টি জেনে নেওয়া যাক। তিশা আহাদের জন্মদিনের দিন লাইভে এসে জানায়, আখি চাইলে আহাদের সংসারে আবারও ফিরে আসতে পারে, কিন্তু তাকে অন্য ফ্ল্যাটে উঠতে হবে। কখনোই আখিকে সে তার সংসারে পাও দিতে দেবে না, এমনকি তার চোখের ত্রিসীমানায় আখিকে আসতে নিষেধ করে দিয়েছে। কিন্তু তিশা তার লাইভে আরো বলে, আয়াস খুবই ছোট, আয়াসের মুখের দিকে তাকিয়ে চাইলে আখি আহাদের সংসারে ফিরে আসতে পারে, এতে তার কোনো আপত্তি নেই। এবার তিশা সেই লাইভের কথার উত্তর দিয়ে দিল আখি। আখি এবার লাইভে এসে তিশার মুখে রীতিমতো ঝামা ঘষে দিল। সে সরাসরি তার লাইভে জানিয়ে দিয়েছে সে কখনোই আর আহাদের সংসারে ফিরে যাবে না। এত অপমানের পরও কিভাবে আহাদের সংসারে সে ফিরে যাবে? সে কখনোই আর আহাদের সংসারে ফিরে যাওয়ার কথা সে ভাবেই না। ন্যাড়া বালতলায় একবারই যায়, সে দুইবার গিয়েছে, সে আর এই ভুল কখনোই করবে না। একেবারে আহাদের সংসারে ফিরে যাওয়া নিয়ে নাকচ করে দিয়েছে আখি। আখি তার লাইভে আরো বলেছে, তার ছেলের ভরণ পোষণের দায়িত্ব যদি আহাদ না নেয় তার কোনো সমস্যা নেই, কারণ তার ছেলের ভরণ পোষণের দায়িত্ব সে একাই নিতে পারে। তার ছেলে আয়াসকে সে একাই মানুষ করবে, কোনো বাবা নামের আহাদের প্রয়োজন হয় না। যে বাবা ছেলের দায়িত্ব পালন করতে পারে না, সেখানে বাবার পরিচয় দিয়ে কি হবে? সে এরকম বাবা চায় না। আয়াসের ভরণ পোষণের কোনো দায়িত্ব আহাদের নিতে হবে না। যেখানে কথা তার ছেলে আয়াসকে নিয়ে, সেখানে আয়াসকে সে নিজেই মানুষ করতে পারবে। তার ছেলে আয়াসের জন্য সে মা হিসেবে আখি একাই যথেষ্ট। আখি তার লাইভে আরো বলে, সে কখনোই ভুলবে না তাকে কিভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত করে অপমান করে আহাদের সংসার থেকে বের করা হয়েছে, কে তাকে বের করে দিয়েছে। এখনো তার সেই কথাগুলো চোখে ভাসে এবং কানে বাজে। সে মৃত্যুর আগদিন পর্যন্ত এটা মনে রাখবে। কখনোই সে আর আহাদ এবং তিশার কাছে তার মাথা নত করবে না। তার এই সংসারটা ভাঙার পেছনে কে দায়ী সেটা সে সারা জীবন মনে রাখবে। কার জন্য তার ছেলে আজকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে সেটাও সে ভুলেনি। সে এবার সরাসরি লাইভে বলে দিল, এত অপমানের পরে কখনোই আর সে আহাদের সংসারে ফিরে যাবে না। এমনকি আয়াসের কোনো ভরণ পোষণের দায়িত্ব যদি আহাদ না নেয় তাহলে তার কোনো সমস্যা নেই, নিজের ছেলে আয়াসকে সে নিজেই মানুষ করতে পারবে। আখি যে তিশা এবং আহাদের এই নাটকগুলো ধরে ফেলেছে যে তারা কিসের জন্য কোন উদ্দেশ্যে আখিকে আবার আহাদের সংসারে ফিরে নিয়ে যেতে চায়, সেটা আখি বুঝে এবার লাইভে এসে একদম আহাদ আর তিশার সকল পরিকল্পনার মুখে ঝামা ঘষে দিল। যত চেষ্টা করুক আর যত কাঠখড় পোড়াও, সে কখনোই আর আহাদের সংসারে ফিরবে না, এটা যেন তিশা এবার মাথায় ঢুকিয়ে রাখে। এবার আখি লাইভে স্পষ্ট ভাষায় তিশাকে বুঝিয়ে দিল।